হ্যালো বন্ধুরা, বন্ধুরা আপনারা দেখুন এরা আমার কি ঠাবানো ঠাবাচ্ছে। ভাই, এরা যে আমার কেন মারতেছে আমি নিজেও জানি না, এরা আমার সত্যি সত্যি মারতেছে। গাইস গাইস আপনারা দ্রুত দ্রুত এই লাইভটাকে শেয়ার করুন এবং আইনের আওতায় আনুন যাতে এরা আমার না ঠাবাতে পারে। ওরে আমার এরা কি ঠাবানো ঠাবাচ্ছে জানেন না, এ আর খালি খালি ওরে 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 ঠাবাচ্ছে এরা আমারে। দর্শক দ্রুত লাইভটাকে শেয়ার করুন এবং দ্রুত আমার আমার পেজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। এই দাঁড়া, কোন ঠাবা। হ্যালো গাইস, এখন আমরা এদের মুখ থেকে শুনবো এরা কেন আমারে ঠাবাচ্ছে।
এই তুই ঠাপাসতি মানে বুঝতেছিস না, তুই বুঝতেছিস না, তুই বিটে গেও টিনের ব্যাগটা ভুকুল দিস গোসল করার সময়, এই তোর ঠাপাইছি মানে বুঝতি না, এ ওরা আবার ঠাপাই ধর তো। এ
দর্শক আপনারা দেখুন ওরা আমার ঠাপানোর লোকে কি অস্থির হয়ে আছে, ওরা মনে হয় আমারে পালি ওরা আমারে ঠাপাবে। দেখুন ওরা কি করতেছে, ওই যে দেখুন দেখুন। দর্শক আপনারা আমার বাঁচাতে পারি, বেশি বেশি এটাকে শেয়ার করুন যাতে আপনারা আমার বাঁচাতে পারেন।
এ তুই আমার সাথ দিন, আমি একটু লাইভ দিই, তুই আমার সাথ দিন, আমি একটু লাইভ, তুই আমার সাথ, আমি লাইভ দিই। হ্যালো গাইস, আপনারা দেখেন আমি একজন উদ্দাম গুদ্দাম ঠাপাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন এবং আমারে ফলো করুন।
ভাই তুইও কি ব্লগার?
হয় আমিও ব্লগার, তুই আমার সাবস্ক্রাইব করে দে, নাহলে তোর কিন্তু আবার ঠাপাবানি।
হ্যালো বন্ধুরা, এই যে আমার ছোট বাড়ি নতুন ইউটিউব চ্যানেল খুলছে, আপনারা ওকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকুন এবং শেয়ার করে ওর বিসি বাটনে একটু বেল আইকন বাজাই দেন।
আল্লাহ ভাই তোকে দূরে রেট হবো মানসিকে টিনি ফুকেতে ভুলক দা।
ও বন্ধুরা দেখুন ওই যে পিছনে একজন বাঁশ নিয়ে দৌড়চ্ছে আমাকে ঠাবানোর লেগে, দেখি যে দৌড়।
হ্যালো গাইস, আপনারা দেখেন আমি এখন তিন রাস্তার মোড়ে ভিক্ষা করতেছি। সো আমার সবাই লাইক করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার বিজনেসে এখন অনেক লস আছে, কেউ ভিক্ষা দিতে চাচ্ছে না, এখন কেউ ভিক্ষা দেয় না, অনেকে চালাক, সবাই বলে কি যে আমি ভালো। সো আপনারাই বলুন আমি ভালো কিনা। আমার একটা চোখ নাই, দেখেন কানা। সো গাইস, আপনারা যদি কেউ ভিক্ষা দিতে ইচ্ছুক থাকেন তাহলে আমার বিকাশ নাম্বার দিছি, নগদ আছে, আপনারা চাইলে আমাকে টাকা বিকাশে দিতে পারেন।
হ্যালো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে একটা লোক এই রোদ্দুরের ভিতর বিক্রি করতেছে। সেই লোকটা মনে হয় অনেক অসহায়, অসহায় না হলে তার সে ভিক্ষে করে না। এখন আমরা তার কাছে যাব এবং তার ইন্টারভিউ নেব, দেখি সে কষ্টে আছে না সুখে আছে, এবং তার কাছে আমরা এগুলো জানবো এবং শুনতে যাবো।
হ্যালো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটাকে উড়াদুরা শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন যাতে আমি অতি তাড়াতাড়ি মনিটাইজেশন পাই। সো গাইস, আমার এলাকায় একটা পাগল ঢুকছে, আমি তাকে আগে শান্ত না শান্ত করে নিই, আপনারা একটু পরে আসুন।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের এখানে কত রোদ্দুর। এই রোদ্দুরে একটা অসহায় লোক কিভাবে বিক্রি করতেছে আপনারা দেখুন।
ভাই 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 ভাই
ভাই থামেন, কিভাবে বিক্রি করতেছে আপনারা দেখুন। আপনারা ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন যাতে আমরা এই লোকটাকে বেশি বেশি টাকা দিতে পারি এবং সাহায্য করতে পারি। কিন্তু কিভাবে সাহায্য করব? আপনারা বেশি বেশি করে আমার এই লাইভটাকে শেয়ার করুন এবং বিকাশ নগদ নাম্বার আমি পাঠাচ্ছি, আপনারা ওতে বেশি বেশি করে টাকা পাঠান যাতে আমরা এই লোকটাকে দিতে পারি। এবার বলেন।
হ্যালো ভাই ভাই একটু দাঁড়ান, এনে রোদ পেলেন কই?
হ্যালো গাইজ, এখানে রোদ্দুর নাই, কিন্তু এনে যে গরম, এই গরমে একটা লোক কিভাবে ভিক্ষে করতে পারে আপনারা জানেন না। এই লোকটাকে দেখলে আমার না মায়া হয়, মনে হয় তাকে আমি সাহায্য করি, কিন্তু কিভাবে সাহায্য করব? আপনারা বেশি বেশি করে আমার এই লাইভটাকে শেয়ার করুন এবং বিকাশ নগদ নাম্বার আমি পাঠাচ্ছি, আপনারা হয়তো বেশি বেশি করে টাকা পাঠান যাতে আমরা এই লোকটাকে দিতে পারি।
এ ভাই, এই কি ধান্দা, নতুন ধান্দা খুলছেন নি? বিকাশ নগদ নাম্বার নিয়ে টাকার ধান্দা, এনতে সরেন নালে ঠাপা বানি কিন্তু আপনার।
ভাই আমি তো আইছি না আপনার উপকার করতে, এই রোদ্দুরি ও না রোদ্দুর না, এই গরমে যে আপনি ভিক্ষে করতেছেন যাতে জনগণ আপনাকে কিছু টাকা দেয়, সাহায্য করে, সেই জন্য আইছি। আর আপনি আপনি আমার উল্টা ঠাবা দিতে যাচ্ছেন।
হালার পালা, তোরে তো এখনো ঠাপাইনি, তোরে এখন ঠাপাবো, দাঁড়া।